নমস্কার বন্ধুরা, Pompi Life Style থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের রেসিপি হলো দই চিকেন। তো দই চিকেন আমি কিভাবে তৈরি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো দেখো, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো তারপরে চলো আমি বাকি উপকরণগুলো তোমাদের বলে দিই। তো এদিকে দেখো, এই যে আমি আদা, রসুন আর পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এই কটা উপকরণ আমি মিক্সিতে পেস্ট করে নেব। তারপরে এদিকে দেখো নিয়ে নিয়েছি যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এই উপকরণগুলো আমার পরে লাগবে, সেজন্য আমি এগুলো কুচিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা তৈরি করা যাক। তো এই তো দেখো বন্ধুরা, মশলাটা আমি ভালো করে এই যে পেস্ট করে নিয়েছি। তো এখন আমি এই তো মাংসটা ম্যারিনেট করে নেব। তো আমি এখানে সমস্ত মশলাই দিয়ে দিব। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব এই তো স্বাদ মতো লবণ। তারপরে আমি দিয়ে দিব এদিকে গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি এই যে হলুদ গুঁড়ি, তারপরে দিয়ে দিলাম এই যে জিরার গুঁড়ি, তারপরে দিব একটু লঙ্কার গুঁড়ি কালার আসার জন্য। তারপরে এই তো দই চিকেন করার জন্য এই তো দইটা বেশি দিব না, বেশি দিলে টক হয়ে যাবে, মাংসটা খেতে ভালো লাগবে না, সেজন্য আমি এখানে 3 চামচের মতো দিয়ে দিলাম দই। তো আমি এখন মাংসটা এই তো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি দেখো। তো বন্ধুরা, এটা আমি কিছু সময়ের জন্য ম্যারিনেট করে নিয়ে তারপরে আমি দিয়ে দিব এখানে কাঁচা তেল। কাঁচা তেল কিন্তু আমি এখনও দিইনি, দেব। তারপরে তো আমি এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচা তেল।
তো বন্ধুরা, এটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো আমি এখন আধা ঘন্টার মতো রেখে দেব, তারপরে আমি রেসিপিটা তৈরি করব। তো বন্ধুরা, আধা ঘন্টা হয়ে গেছে। তো এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি মাংসের জন্য কিছু আলু ভেজে নিয়েছি। তো এই তেলের মধ্যে আমি রেসিপিটা তৈরি করব। তো চলো রেসিপিটা তৈরি করা যাক। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও একটু তেল। তো আমি এখন সোমবারের জন্য কি কি দেব দেখো। তো দিয়ে দিচ্ছি যে তেজপাতা, তারপরে দিয়ে দিব যে শুকনা লঙ্কা, তারপরে দেবো এই তো দারচিনি, এলাচ আর লং, গোলমরিচ। তো আমি এখন এ কটা উপকরণ এই যে ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে দিয়ে দিব এই যে গোটা জিরা, তারপরে দেবো এই যে কুচানো পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম এই যে টমেটো। তারপরে আমি দিয়ে দেবো এখানে একটু লবণ। তাই আমি এখন ভালো করে তো ভেজে নেব। এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এই তো আমার ভাজি করা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব ম্যারিনেট করা মাংসটা। এই তো দেখো, এই যে ম্যারিনেট করা মাংসটা। তো এখন আমি এটা কড়াইতে দিয়ে দিব। এখন কিন্তু আমাকে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো মাংসটা কিন্তু আমি এখনই ঢেকে দিব না, কিছুক্ষণ কষানোর পরে তারপর আমি মাংসটা ঢেকে দিব। তো এখন যদি আমি ঢেকে দিই তাহলে মাংসের থেকে একদম জল উঠে যাবে, তো সেজন্য আমি একটু পরে ঢেকে দিব।
বন্ধুরা, মাংস কিন্তু আমি আধা কষিয়ে নিয়েছি, তো এখন আমি ঢেকে দেব। তো দেখো বন্ধুরা, মাংসতে কিন্তু একটুকু জল ওঠেনি, ঢেকে দেওয়ার পরে জল ওঠে মাংসের থেকে। তো এখন আমি এই যে মাংসটা ঢেকে দিলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখব মাংসটা কিরকম হয়েছে। দেখো বন্ধুরা, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর গন্ধ খুব সুন্দর বের হয়েছে। জানি না খেতে কিরকম লাগবে। তো আবারও আমি ঢেকে দেব, কেননা লেগ পিসগুলো অনেকটাই বড়, তো ঢেকে দিলে ভালো সেদ্ধ হবে। তো সেই জন্য আমি ঢেকে ঢেকে মাংসটা রান্না করব। বন্ধুরা, দিয়ে দিব এখন আমি এই যে আলুটা আমি ভেজে রেখেছিলাম, তো এখন আমি দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে আবারও আমি এই তো ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কে দই চিকেন খেয়েছো আমাকে কমেন্টে জানিয়ে দিও, আর আমার এই রান্না তোমাদের কীরকম লাগলো এটাও কমেন্টে জানিয়ে দিও। তো আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি আবারও একটু ঢেকে দিব। বন্ধুরা, মাংস আমার কষানো হয়ে গেছে, তো আমি এখন দিয়ে দিব জল। দেখো খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, জল তো দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে এখন আমি 15 মিনিটের মতো ঝোলটা জাল করে নেব।
তো চলো ঝোলটা এদিকে জাল হতে থাক, আর মাংসগুলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। জলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে। আর আলুটা তো গলেই গেছে, দেখো বন্ধুরা, তো আলুটা গলেই গেছে। দেখো বন্ধুরা, ঝোল কিন্তু বলক উঠে গেছে, আর ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই তো দেখো, আরও শুকাতে হবে, কষা কষা নামাবো। বন্ধুরা, রেসিপিটা আমার তৈরি করা হয়ে গেছে। তো রেসিপিটা এখন আমি নামিয়ে নেব। তো নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এখানে শাহি গরম মশলা। গরম মশলাটা ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। তো নামানোর পরেই অনেকটা কাজ বাকি আছে। তো দেখো আমি কি কাজগুলো করব এখন। দেখো চিকেনের লেগ পিসগুলো একদম কিন্তু লালিপপের মতো লাগছে। তো দই চিকেন মানেই হলো এটা। এখন আমি উপর দিয়ে আরেকটু দই দিয়ে দিব, এরকম করে দিয়ে দিব দইটা। তো বন্ধুরা, আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে দইটা দিচ্ছি, তো অসুবিধা হচ্ছে। আমি দইটা দেওয়ার পরে তারপরে তোমাদের সঙ্গে তোমাদের শেয়ার করছি ভিডিওটা, কীরকম করে আমি তৈরি করব জিনিসটা। তো দেখো বন্ধুরা, এই তো আমি খুব সুন্দর করে রেসিপিটা তৈরি করলাম। বন্ধুরা, উপর দিয়ে কিন্তু দই আর টমেটো দেওয়ার পরে দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আজকে রেসিপি আমি এখানেই শেষ করব। তো রেসিপিটা দেখে যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দিও, আর আমার এই চ্যানেলটা তোমরা একটু শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা, আর আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই আমার মতো করে রান্না করে খেয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে।